তুই আমাকে দেখবি, আমি তোকে দেখবো।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আসেন।
আসেন না, বলো আসো। আবুল কোথায় যে গেল? আবুল!
জি আপা।
ও তুই এখানে কি করছিস?
কিছু না আপা, এই পানির লাইনটা জাম হয়ে গেছে, একটু পরিষ্কার করতেছি।
ও লোক লাগবে নাকি কাজ করানোর জন্য?
না, লোক লাগে তা আমি বলবানে আপনারে, আর তেমন লোক লাগবে না।
ও আচ্ছা, কাজ কত দূর?
প্রায় কমপ্লিট, অল্প একটু কাজ বাকি আছে আপা।
আচ্ছা তাহলে কাজটা সেরে একটু আমার রুমে আসিস তো, দরকার আছে।
আচ্ছা আপা, কাজটা করে আমি
আবার ঢিলার মতো বসে থাকিস না, তুই তো কামচোরা।
না না না, অল্প একটু কাজ বাকি আছে আপা।
আচ্ছা আমি যাচ্ছি, তুই রুমে তাড়াতাড়ি আসিস।
জি আপা, জি জি। রুমে যাইতে কয়, আপার তোমার স্বামী নাই, বিদেশে থাকে। আমার মন টানটান করে, আমার তো বউ নাই, কাজের গুষ্টি মারি। আগে আবার ঘরে যাই, দেখি আপা কি কয়, যদি একটা চান্স পাইয়ে যাই।
কি যে করবো, তাছাড়া ও বাহিরে গেল, এখনো আসে না, কোনো খোঁজ খবর নেই, ফোনও নেই। একা একা কি এভাবে থাকা যায়? ওকে একটু বোঝে না আমার কষ্ট হচ্ছে। তাছাড়া নতুন বউ রেখে কি কেউ যায়? আসলে ওই বা কি করবে? যাই হোক, আবুলকে একটা ডাক দিয়ে দেখি কি করা যায়। আবুল, আবুল,
জি আপা,
তোকে না ডেকেছিলাম?
আসতেছি আপা।
হ্যাঁ, এসে তাড়াতাড়ি আস, এসে আমাকে উদ্ধার কর।
আপা, আপা, আপনি আমাকে ডাকছেন,
হ্যাঁ তোকে ডেকেছিলাম।
কি করবো আপা?
আমার না শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, একটু ম্যাসেজ করে দে না।
ঠিক আছে আপা, ঠিক আছে।
আহা, নিচে বসলি কেন? উপরে বস, উপরে বস।
দুঃখ দুঃখ, উপরে বসতেছি।
দে একটু শরীরটা ম্যাসেজ করে দে, ভালো লাগছে না। একটু এখানে ম্যাসেজ দে।
জি আপা, আমি তো আপনার বাসার চাকর, আমি যদি আপনাকে মেসেজ করে দেই একটা মান সম্মান যাবে আপনার।
বল।
তার থেকে
রাখ তো তোর মান সম্মান। তোর ভাই গেছে সেই 6 মাস হয়ে গেছে, কোনো বোকা লোককে নতুন বউ রেখে বিদেশে যায় নাকি?
আপা সবচেয়ে ভালো হবে কি জানেন, আমার না একটা বন্ধু আছে,
তাই না কি রে?
সে না খুব সুন্দর করে মেসেজ করতে পারে।
ও
আমি না তার কাছ থেকে এই মেসেজটা শিখছি।
আচ্ছা, কোথায় থাকি রে সে?
এই তো আমাদের বাসার কাছে কাছে, আপনি বললেই ডেকে নিয়ে আসবো।
যাস না, দেরি করছিস কেন?
যাবো আপা?
আরে যা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে আপা, আপনার কথা না শুনে পারা যায়, আপনার সুন্দর করে মেসেজ করে দেবে।
তবে দেখিস গেটে ঢোকার সময় যাতে কেউ না দেখে,
জি, এটাও ভালো কথা বলছেন আপা।
কারণ বাড়িতে তুই আর আমি ছাড়া কেউ থাকে না। যদি বাইরের লোক আসে আমাদের তো সমালোচনা করতে পারে।
ও আমার একান্ত বন্ধু, ও এমন ভাবে ঢুকবে কেউ দেখবে না, বাতাসের মতো ঢুকে যাবে আপা।
জানি তো তোর অনেক বুদ্ধি।
জি আপা, তাহলে আমি যাই। হ্যাঁ
আচ্ছা যা, তাড়াতাড়ি আসিস কিন্তু।
ঠিক আছে আপা। জি আপা।
যাই হোক, দেখি কেমন। আসলে তো ভালোই হয়, চেহারাটাও দেখতে হবে, তাছাড়া একটু রোমান্সের ব্যাপার স্যাপার আছে না। যাই হোক, হয়তো ভালোটাই আনবে ও যদি আনে, যেহেতু বলেছে এত বড় মুখ করে, ওকে একটু বিশ্বাস করাই যায়। আচ্ছা তাহলে একটু বিশ্রাম নিই, তাহলে ফ্রেশ দেখা যাবে।
হ্যালো কেসমত আলী, আপনি কই আছেন?
হ্যাঁ বলো। আমি তো এই যে মরে আছি।
শোনেন, আপনার জন্য সুন্দর আমার ম্যাডাম ঠিক করেছি, আপনি অক্ষণই চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
মালটার কথা কি মনে আছে?
হ্যাঁ রেডি রেডি।
হ্যাঁ, তাহলে আমি সামনে আসতেছি। যাই সামনে যাই, সামনে যে টাকা নিবো আগে, তারপরে দিব ম্যাডামের কাছে। আসি। ম্যাডাম, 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 মনে ঘুমাই গেছে। ম্যাডাম, ম্যাডাম, ওই যে বলছিলেন না আমার বন্ধু, এই যে দেখেন দেখেন দেখেন।
ও তুই চলে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, যেমন লম্বা তেমন সেরকম আমার বন্ধু।
তাই তো দেখতেছি, সাকিব খান ফেল।
কি তো বলেন ম্যাডাম, আমি বলছিলাম না আপনাকে আমার বন্ধু সেরকম একটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যে তোর কাজ শেষ কর, আমি একটু কথা বলি।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, তাহলে আমার দিকে একটু
আহা, তুই তো আমার নিজের লোক, যা এখন গিয়ে কাজটা শেষ করে।
ঠিক আছে ম্যাডাম।
আর যেটা বলেছিলাম ওটা মাথায় রাখবি।
জি জি জি, আচ্ছা আচ্ছা আসি, ঠিক আছে।
আচ্ছা যা। ভাই আপনি এখানে বসেন।
কি অবস্থা?
এই তো ভালো, তারপর আপনি কেমন আছেন?
আমারও ভালো লাগছে। কি যে বলবো ম্যাডাম।
তাই নাকি?
হ্যাঁ, যদি একটু দেখো তাহলে।
ও আচ্ছা, তারপর তাই কোথায় আছেন আপনি?
আমি তোমার পাশেই তো আছি, দেখতেছো না?
না মানে কোথায় জীবনযাপন করছেন?
আছি, শহরে আছি, ঢাকা শহরে আছি।
হ্যাঁ, আমরা তো একজন ভালো বন্ধু হয়ে গেলাম, খুব কাছের একজন মানুষ।
হুম।
তো আমরা একটু পোকা নাকি ন্যাকা ছেলে?
আমি বোকা হবো কেন?
তুমি যে কিছুই বলছো না, সেই কখন থেকে এসেছো, শুধু দেখে যাচ্ছ। এত দেখলে হবে, কিছু তো করতে হবে। যাই হোক, তুমিও একা আমি একা, যখন ফোন করবো চলে আসবে,
ওকে, ঠিক আছে,
কেমন? তাহলে চলে যাও, একটু খেয়াল করে চলে যেও, আর যখন নক করবো আশেপাশে দেখে আসবে, কেউ যেন না দেখে।
ঠিক আছে, ওকে, বাই।
আবুল জেগেছেন আজকে অনেকদিন পর। আবুল
জি ম্যাডাম,
কোথায় ছিলে এতক্ষণ? আমি যে ডাকছি।
এই তো আঙ্গিনায় একটু কাজ বাজ করলাম। ম্যাডাম, আমার বন্ধু সুন্দরভাবে মেসেজ করে দিছে না?
হ্যাঁ করেছি, খুব ভালোই লেগেছে রে।
তো আমি
কি বলিস জোরে বল, খুব টায়ার্ড লাগছে।
মানে মানে বলতেছি কি ম্যাডাম, আমার দিকে একটু নজর রাখবেন।
যা তুই ভালো করে যে একটু ফ্রেশ হয়ে আস, গোসল টোসল করে আস, কেমন?
জি ম্যাডাম, আমি এখন যাচ্ছি সুন্দর করে গোসল করতে। ঠিক আছে, বন্ধু নিয়ে কিন্তু আসবো।
যা।
হ্যাঁ।
আমি একটু ফ্রেশ হয়ে।
ম্যাডাম, ম্যাডাম।
ও, তুই এসেছিস?
জি ম্যাডাম, আমি তো এসে পড়েছি।
আচ্ছা বস।
ঠিক আছে ম্যাডাম।
ভালোই তো খ্যাপাতে মনে হচ্ছে।
জি ম্যাডাম, মনে হয় আপনার নিয়ে আমি বাইকে চলে যাই।
ভাইগা যাবি?
জি,
ভাইগা যাবি কেন?
যদি আবার স্যার চলে আসে?
তোর স্যার আসবে, তার তো আমার জন্য কোনো সময়ই নেই। এই 6 মাসের মধ্যে একবারও তো ফোন করেনি।
ম্যাডাম, আমার মনে হয় স্যার মনে হয় কোনো বিদেশি ম্যাডাম রে বিয়ে করে ফেলেছে, তা না হলে আপনার কথা মনে করতো।
কি যেন, যাই হোক বলতে পারি না। ভাইগা যাওয়ার কোনো দরকার নেই। তাছাড়া এই বাড়িতে তো আমি ছাড়া তুই ছাড়া কেউ থাকেই না। তুই আমাকে দেখবি, আমি তোকে দেখবো।
জি ঠিক আছে ম্যাডাম, তাহলে আসেন।
আসেন না, বলো আসো।